হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালা আছইন। তো আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আবারও আমি আপনারার সামনে একটা নতুন ব্লগ লইয়া আইলাম। আজকে আমি আপনারার সামনে তুলিয়া ধরমু যে শান্তিগঞ্জ উপজেলার ডাবর বাজারে নতুন একটা পার্ক তৈরি অইছে। পার্কটা ডাবর বাজারের কোন সাইডে অবস্থিত, সবকিছু জানতে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমরা বারাই গেলাম 2026-এর প্রথম দিনে ডাবরের পার্কের উদ্দেশ্যে। তো আমরা পার্কো যাওয়ার লাগি সরাসরি উঠি গেলাম একটা সিএনজিতে। বাজারো আমরা সায়াদরে পাইছিলাম, তো সায়াদরে লইলাম আমরা সিএনজিত করি ডাবর যাওয়ার উদ্দেশ্যে। তো আপনারা সকলে অবশ্যই জানেন যে এই 3-4 দিন ধরি অনেক শীত। সিএনজিত উঠার কারণে আমরার আরো বেশি শীত লাগলো, বিশেষ করি আমার বেশি শীত লাগলো, কারণ আমার পরনে কোনো জ্যাকেটও আছিল না। কিছু জায়গা যাওয়ার পর আমরা আইলাম ডাবরের মহাসিং নদীর কান্দাত। ও আইলাম আমরা মূল পয়েন্ট। তো আমরা আইলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। তো আওয়ার পরে আমরা গাড়িত লাইমা ড্রাইভার চাচারে তাইনর ভাড়া বুঝাইয়া দিলাইলাম। তো আপনারা যারা আমরার জাউয়া বাজার থাকি যাইবা, তারা দেখতা পারবা যে ফুলর হফারও একটা মেইল আছে। তো মেইলর কান্দাত দেখতা পারবা যে অবশ্যই সাদিয়া পার্ক নামের একটি গেট লাগাইল আছে। আর যারা সুনামগঞ্জ থাকি আইবা, তারারে আরো সহজ করি বুঝাইলাই যে ডাবর বাজার পারাইয়া আপনারা একটা মেইল দেখতা পারবা, অটোরাইস মেইল। মেইলের পাশেও আপনারা দেখিলতা পারবা যে সাদিয়া পার্ক নামে একটি গেট আছে। ও গেটে দিয়ে আপনারা সরাসরি প্রবেশ করিলিবা। তো এই গেটে দিয়ে প্রবেশ করার পর কিছুক্ষণ আটার পরে আরো একটা গেট পাইলিবা সামনে। তো ও গেটে দিয়ে ঢুকিয়া সামনে পাইলিবা পার্কো প্রবেশের টিকিট কাউন্টার। তো আমরা আছলাম মানুষ তিনজন, তাই আমরা টিকিট কাউন্টার থাকি তিনটা টিকিট লইলাম। আর টিকিটের মূল্য অইলো গিয়া মাত্র 20 টেকা। টিকিট কাউন্টার থাকি একটু সামনে আগুয়াই দেখবা যে একটা গেট আছে, আর গেটো একজন ভাই বওয়া আছইন টিকিট লওয়ার লাগি, ওখানো টিকিট দিয়া প্রবেশ করা লাগে। তো আমরা তিনোখান টিকিট ভাইর গেছে দিয়া আমরা ভিতরে ঢুকি গেলাম। তবে আমরা এখনো পার্কর ভিতরে ঢুকছি না, পার্কো যাইতে অইলে আরো কতখান আটা লাগে। আসলে এই পার্কটা অই গেছে বন্দর মাঝখানো। তো আরো কিছু জায়গা যাওয়ার পর আমরা সামনে আরো একটা গেট পাইলাম। আর এইটা আছিল এই লাগে আমরার 4 নম্বর গেট, আর ওটাও আছিল আমরার শেষ গেট। তো 4 নম্বর গেটে দিয়ে প্রবেশ করার পর আরো কিছু জায়গা হাঁটা লাগে। বেশি হাঁটার কথা হুনিয়া আপনারা সবাই ডরাই যাইন না যেন, সামনে অনেক সৌন্দর্য বাকি রইছে, আগে সারা ভিডিও দেখউক্কা। 4 নম্বর গেটে দিয়ে প্রবেশের পর আপনার সামনে একটু দেখতা পারবা যে ফটো তোলার লাগি তারা একটা সুন্দর জায়গা সাজাইছে। তো এইখানোর বাম সাইডে দিয়ে আপনারা দেখতা পারবা যে এইখানো তারা থইছে নৌকা। আপনারা যারা নৌকাত উঠতে ইচ্ছুক তারা এখানো উঠতা পারবা, টিকিট মাত্র 30 টেকা। তো আরো কিছুক্ষণ হাঁটার পর আপনারা আইতা পারবা সরাসরি পার্কর কান্দাত। তো পার্কর বাই সাইডে দিয়ে দেখবা আপনারা সবাই এখানো দোলনা আছে। ঢুকবার রাস্তা কিন্তু দুই সাইডে দুইটা আছে। তো আমরা আইছি এক সাইডে, তো ভিডিও শেষে দেখাইমু আমরা আরেকটা রাস্তা কোন বাইদে আছে। তো দোলনাটা আমার কাছে আসলে ভালোও লাগছে। দোলনার মাঝে বেল্ট আছে, বিশেষ করি সামনে দিয়ে মহাসিং নদীও। বেল্টটা দেওয়া অইছে ইনো সিকিউরিটির লাগি, যাতে কোনোভাবে পড়ি যাওয়ার আশঙ্কা না হয়। আর এই দোলনাত উঠতে অইলে লাগে একটা টিকিট, আর টিকিটের দাম অইলো গিয়া 30 টেকা। তো এই দোলনার বাদে আপনার সামনে একটু আগে দেখতা পারবা যে এখানো একটা চার দোকান ও ফুচকার দোকান আছে, আর এখানো কিছু চেয়ার ও টেবিল বওয়ার লাগি আছে। ফুচকার দোকানের পরে আপনার সামনে দেখিলতা পারবা যে বাচ্চাদের খেলার লাগি একটা জায়গা তারা তৈরি করছে, আর এখানো বাচ্চারে প্রবেশ করাইবার লাগি অবশ্যই একটা টিকিট লাগে, আর এই টিকিটের দাম অইলো গিয়া 30 টেকা। এরপরে আপনার সামনে দেখতা পারবা যে ছোট বাচ্চাদের খেলার লাগি এখানো গাড়ি, তো এই গাড়িত উঠতে অইলে টিকিট লাগবো, আর টিকিটের মূল্য অইলো গিয়া 30 টেকা। তো এখানোর সামনে আপনারা দেখিলতা পারবা যে তারা ফটো তোলার লাগি একটা সুন্দর জায়গা সাজাইছে। আসলে এই জায়গাটা আমার কাছে সুন্দরও লাগছে। তারপর এখানে দেখতা পারবা যে এখানে বাচ্চাদের জাম্পিং, এই জাম্পিং উঠতে লাগে 30 টেকা। তো জাম্পিং এর সামনে দেখতা পারবা যে ছোট বাচ্চারা আরো বিভিন্ন রাইড রইছে। এরপরে আপনারা একটু সামনে দেখতা পারবা যে নৌকা, আর এই নৌকাত উঠতে অইলে লাগবো একটা টিকিট, আর টিকিটের মূল্য অইলো গিয়া 40 টেকা।